সারা দেশে মুক্তি পেয়েছে মোস্তফা সরয়ার ফারুকী পরিচালিত পলিটিক্যাল স্যাটায়ারধর্মী সিনেমা আটশো চল্লিশ ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড। সিনেমাটি প্রযোজনা করেছেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা ও ইমপ্রেস টেলিফিল্ম। মুক্তির প্রথম দিনে দর্শকদের ব্যাপক সাড়া পেয়েছে এই চলচ্চিত্র। হলগুলো দর্শকে পরিপূর্ণ। সুলতানা হিমু রিপোর্ট।
তারা নির্ধারণ করে এই শহরের কে মেয়র হবে।
দুই হাজার সাত সালে ইমপ্রেস টেলিফিল্ম প্রযোজিত নাটক চারশো বিশের ধারাবাহিকতায় নতুন রূপে ফিরল এর সিকুয়েল, তবে এবার সিনেমা রূপে। মুক্তি পেল মোস্তফা সরয়ার ফারুকী পরিচালিত পলিটিক্যাল স্যাটায়ারধর্মী চলচ্চিত্র এইট ফর্টি।
অবরুদ্ধ শহরে বুদ্ধিজীবিতা কোনো সহজ কাজ নয়।
সামনের ইলেকশনে আপনার বড় অপোনেন্ট কিন্তু হা হা।
এইট ফর্টি চলচ্চিত্রটি প্রযোজনা করেছেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা ও ইমপ্রেস টেলিফিল্ম। মুক্তির প্রথম দিনেই হলগুলোতে দর্শকের ব্যাপক উপস্থিতি। গল্প ও নির্মাণ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন তারা।
একটা লার্নিং ছিল, মানে বর্তমান প্রেক্ষাপট নিয়ে।
ছবি কেমন লাগছে এটা জানার থেকে এখানে অনেক ধরনের ইনফরমেশন আছে।
এই ফজলুর রহমান বাবুর ডাঙ্কির ছেলেটা খুব ভালো লেগেছে।
প্রথম দিনেই হল পরিদর্শন করেন সিনেমার কলাকুশলীরা।
করি উনার সাথে, উনার যদি মনে হয়, যখন মনে হয় যে না এটার সাথে আমি থাকতে চাই, তখন সে থাকে।
চলচ্চিত্রটি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন তারা।
আমাদের বেশিরভাগ কাজে আসলে ইমপ্রেস টেলিফিল্ম ফিল্ম থাকে, সবসময় থেকে আসছে। ফোর টোয়েন্টির সাথে যেহেতু উনারা ছিলেন, এইট ফোরটির সাথে ওনারা থাকবেন এবং আশা করছি ফিউচারেও আমরা যখন ভালো কোনো কাজ করতে যাব তখন ওনারা আমাদের সাথে সবসময় থাকবেন।
সিনেমাটা করে আমরা খুব মজা পেয়েছি। ডিরেক্টর থেকে শুরু করে যারা যারা কলাকুশলী ছিল বা অন্যান্য ডিপার্টমেন্টে যারা ছিল, তারা খুবই আরামসে আমরা কাজটা করেছি।
সারা দেশে পনেরোটি হলে মুক্তি পেয়েছে চলচ্চিত্র eight forty. Sultana Himu, Channel I, Dhaka.